আজকে আমি সারাটা দিন একজন সাধারণ কৃষকের মতো জীবন কাটানোর চেষ্টা করব। তো কৃষকের মতো জীবন পার করার জন্য একজন কৃষক সারাদিনে যা যা করে আমাকেও ঠিক তাই তাই করা লাগবে। আর এই চ্যালেঞ্জেও কিছু টাস্ক থাকবে, তার ভেতরে প্রথম টাস্ক হচ্ছে আমাকে মাঠে যেয়ে ধান কাটা লাগবে। আর আমার সেকেন্ড টাস্ক হচ্ছে আমার সাথে যারা ধান কাটবে তাদের থেকে বেশি ধান না কাটতে পারলেও তাদের সমপরিমাণ ধান আমাকে কাটা লাগবে। আর এই চ্যালেঞ্জের 3 নম্বর টাস্ক হচ্ছে একজন সাধারণ কৃষকের জীবনী আপনাদের সকলের সামনে আমাকে সুন্দরভাবে তুলে ধরা লাগবে। সো এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ধান কাটার জন্য প্রয়োজন হয় একটা কাঁচির। জানি আমি সকালবেলায় বের হয়ে পড়ছিলাম, কিন্তু সকালটা আর সকাল ছিল না, কারণ আমি উঠতে উঠতে অনেক বেশি দেরি করে ফেলছিলাম। আর আমার আগে ভাগে স্বামী চলে আসছিল বইতে, এসে ধান কাটা শুরু করছিল।
এখন আমরা চলে আসছি ধান খেতে ধান কাটার জন্য। এই যে আমাদের ধান খেত, এই যে যতটুকু লাল দেখা যাচ্ছে এই পুরো ধানটুকু আমাদের কাটা লাগবে। আমি স্বামীর কাছ থেকে শিখে নিব যে কিভাবে ধান কাটতে হয়, কারণ আমার ধান কাটছি আগে হয়তো বা এক দুইবার, কিন্তু আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নাই। আর স্বামী টুকটাক বাসার কাজ করে, তার সাথে ধান টানও কাটতে পারে। তো এখন ওর কাছ থেকে আমি দেখবো যে কিভাবে ধান কাটতে হয়।
ভাই প্রথমে এই ধান কাটার জন্যই এই পাইগুলো বের করে নিতে হবে, এরকম রাখতে হবে দুই মুঠ একটু। আগে কাটিসনি কোনোদিন?
না, আগে কাটছে কিন্তু আমার ওইভাবে ধারণা নাই, কারণ বছরে কোন সময় একবার কি কাটছে কি না কাটছে মনে নাই।
আমার ভাই মরে যাচ্ছি, মাজা পিট লেগে যাচ্ছে, এরম এরম কাটতে হয়, জায়গা বের করতে হয়।
মানে ও বলতেছে যে আমি নতুন, আমি প্রথম প্রথম 5টা নিয়ে শুরু করি, আর ও অনেক পুরনো, তো মানে ওর কাজের এক্সপিরিয়েন্স আছে, প্লাস কাজ করতে পারে। আর আমি কাজ করতে পারি না, তার কারণ হচ্ছে আমার হাতের চামড়াগুলো হচ্ছে পাতলা, অনেক বেশি পাতলা। তো কোনো টেনশনের বিষয় না, Challenge যেহেতু নিয়েছি কমপ্লিট করবোই। আমি ধান কাটবো পুরোপুরি কেটে, এই ভুঁইয়ের ধানটা পুরোপুরি কেটে তারপরে শেষ করবো।
তারপর ভাবলাম যে বসে না থেকে ধান কাটা শুরু করি। তো আমরা দুইজন সমান বেগে ধান কাটতেছিলাম। যেহেতু আমি নতুন, তারপরে আমি কোনো মতে হাল ছাড়তেছিলাম না এবং আমি আমার বেটার পারফরমেন্সটাই দেওয়ার চেষ্টা করতেছিলাম।
সিরিয়াসলি গাইস, কেবলমাত্র 2 পাই কাটে শেষ করলাম, আর এতটা কষ্ট হয়ে গেছে বলার মতো না। তাইলে বোঝেন আপনারা যে একটা মানুষ যখন একজন সাধারণ কৃষক সারাটা দিন এরকম মাঠের ভিতরে কাজ করে সারাটা দিন, তাদেরও কি অবস্থাটা হয়।
তারপর আমরা আর বেশি কথা না বলে ধান কাটা শুরু করি, কারণ আমাদের বেশ খানিকটা জমে ধানটা কাটা বাকি ছিল। কিন্তু ঠিক তারপরে চলে আসে সামের গার্লফ্রেন্ডের কল। আসার পরে সে তো ধান কাটা বাদ দিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে গল্প করা শুরু করে দিছে।
আর ভাই এই যে সামের লাইন দেখেন, আইসে ধান কাটতে, ভিডিও শুট করতে আসে, এই জায়গায় প্রেম করতেছে, ধান কাটা বাদ দিয়ে প্রেম করতেছে।
আরে ধান কাটতে
তারপর আমি আবারও ধান কাটা শুরু করি, কারণ Challenge আমাকে কমপ্লিট করাই লাগবে।
গাইস এত বেশি কষ্ট হচ্ছে আপনাদেরকে বোঝাইতে পারতেছে না, বুঝছেন? কারণ এই হাতের অবস্থা যে কি হয়ে যাচ্ছে, ওই যে ধানের উল আছে, ওই উলে হাতটা চুলকায় অবস্থা খারাপ।
দেখছি নাটক।
দেন কিছু সময় রেস্ট নিয়ে আবারও আমরা ধান কাটা শুরু করি।
ধান কাটা শুরু করছিলাম, করতে করতে স্বামীরা যাচ্ছে খাইতে, মানে সকালবেলা খাওয়া হয় নাই তো ওদের, যার কারণে একটু বিরতি নিয়ে যাচ্ছে খাইতে। আর যেহেতু আমি ধান কাটা শুরু করছি তাই আমার প্রথম টাস্কটিও কমপ্লিট হয়ে গেছে। এখন ওদের সাথে আমার শেষ পর্যন্ত কমপ্লিট করা লাগবে। একজন সাধারণ কৃষক মাঠে কাজ করতে আসে কোন ধরনের খাবার খায়?
এই যে তো একজন সাধারণ কৃষক মাঠে এসে ঠিক এই ধরনের খাবারই খায়, মানে খুব হালকা খাবারের উপর দিয়ে জীবন চালায় তারা। তো এই জায়গায় আছে আমার আলু ভর্তা প্লাস একটা ডিম ভাজি আর ভাত। তো এখন আমরা যেহেতু আজকে সারাদিনটা একজন সাধারণ কৃষকের মতোই পার করব, সেই জন্য আমরাও এই ধরনেরই খাবার রাখবো। কারণ এখন যদি আমি এই জায়গায় এসে ভিআইপি খাবার নিয়ে রিভিউ করতে বসে যাই তাহলে তো হবে না।
তারপর আমি আস্তে আমি ঝটপট করে খাবার দাবার শেষ করে নিলাম।
না, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা এই জায়গায় একটু রেস্ট করতেছি, কারণ এখন খাওয়া শেষ করে ওই জায়গায় সম্ভব না উঠে যে ধান কাটা। এখন রেস্ট করা শেষ হয়ে গেছে আমাদের, এখন আমরা দুইজন চলে যাচ্ছি আবার সে ধান কাটার জন্য। ভাই সিরিয়াসলি অনেক কষ্ট হচ্ছে, আর বেশি কষ্ট হচ্ছে স্বামীর, কারণ স্বামী আরও সে অনেক আগে থেকে সকালবেলা থেকে এসে কাটা শুরু করছে। আমি তো জাস্ট দুইটা লাইন কাটছি।
তারপর আমরা আবারও ধান কাটা শুরু করি।
অনেক সময় ধরো ধান কাটতেছি, আমাদের অনেকটা ধান কাটা হয়ে গেছে আর অল্প কিছু ধান বাকি আছে কাটা। তো এখন অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো যার কারণে একটু পানি খাইতে যাচ্ছি। পানি খেয়ে এসে আবার কাটবো, কেটে একবারে এবার শেষ করে তারপরে উঠবো। মাত্র ঘন্টা খানিক হয়েছে দুইজন ধান কাটছে, তো দুইজনের অবস্থা পুরো খরগোশের মতো হয়ে গেছে। এখন যাইতেছে দুইজন একটা পানি খাইতে, যে সামনে যে মেশিন চলতেছে ওই মেশিনে যাচ্ছে আমরা পানি খাইতে।
দেন ভালো করে হাত মুখ ধুয়ে পানি খাওয়া শেষ করে চলে যায় আবারও ধান কাটতে।
এত কষ্ট হচ্ছে তোর মতো না যে কাটতে পারতেছে না, আমাগুড়ি দিয়ে দিয়ে কাটতে হচ্ছে বসে পড়ে। আল্লাহ, একেবারে পুরো সে আমাগুড়ি দিয়ে দিয়ে ধান কাটতে আসছে। ধানের আর অল্প একটু বাকি রয়েছে, এইটুকু হয়ে গেলে বাঁচি। শুধুমাত্র আপনাদের ভিডিও দেওয়ার জন্য কি পরিমাণ কষ্ট করা লাগতেছে দেখেন। এরকম কষ্ট করে হয়তো বা কেউ ভিডিও করে না, তো এত কষ্ট আপনাদের জন্য করতেছি। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইকেই আমাদের নেক্সট ভিডিওর মোটিভেশন হয়ে থাকে। লাস্টের এতটুকু জমি রয়েছে, এটুক সামের ভাগের, তাই জন্যে ওরটা ওরাই দিয়ে দিছি, ও কাটতেছে। আর কষ্ট হয়ে গেছে, অনেক বেশি কষ্ট হয়ে গেছে,
শুধুমাত্র কষ্টই না, আপনারা যদি আমার শার্টের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার শার্টটা কাজ করতে করতে ছিঁড়ে গেছে।
গাটা একবারে ঘামায় ভিজাই টিজাই গেছে।
শেষ।
মানে এই যে টোটাল যে বইটা আপনাদেরকে দেখাইছিলাম, এই বইটাকে এই পুরো এই বই সব ধান, এই যে আস্তে আস্তে ধানগুলো সব কেটে শেষ করে ফেলছি। এই মাঠে কাজ করা যে এতটা কঠিন বলার মতো না। আর আমি যে এই চ্যালেঞ্জটা নিয়েছিলাম, আমার নেই এক হাতে ধান কাটার অভ্যাস, তারপরেও শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই নিয়েছিলাম, আপনাদের যাতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি সেই জন্যই নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।
আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে,
আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখে ফেলছেন
তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদেরকে দেখার জন্য।
আল্লাহ হাফেজ।